শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সতেরো ফেব্রুয়ারি চার ফাল্গুন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ বছরের প্রথম সূর্যগ্রহণ শুরু। আজ আকাশে জ্বলবে ভয়ঙ্কর আগুনের আংটি। আজ হিমন্ত সরকারের অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। প্রায় বাষট্টি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকার বাজেট ঘোষণা। সাতচল্লিশ হাজার চারশো আঠাশ জন ছাত্র পাবে বাবু প্রকল্পের টাকা। বৃদ্ধ পেনশন দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে চারশো টাকা। বিধবা ভাতা চারশো টাকা থেকে বাড়িয়ে বারোশো পঞ্চাশ টাকা। রাঁধুনি ভাতা, অঙ্গনওয়াড়ি কর্মীর টাকা, আশা কর্মীর ভাতাও বৃদ্ধি করা হয়েছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ আসিমগঞ্জের কানাইবাজারে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, একসঙ্গে পাঁচটি গাড়ি দুর্ঘটনার কবলে। মাধ্যমিকের সমাজবিজ্ঞান প্রশ্নপত্রে বাংলার নামে এ কোন ভাষা, ছাপার ভুল, অসমিয়া শব্দের ব্যবহার, বহু প্রশ্নে বাক্যই হয়নি। মাধ্যমিক পরীক্ষায় কাছাড়ে ক্রমেই বাড়ছে অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা। অনলাইনে মোবাইল বিক্রির ফাঁদ, দুই ছিনতাইবাজ গ্রেফতার। বেকারত্বের হার আবার বেড়ে পাঁচ শতাংশ ছুঁয়ে ফেলেছে, জানুয়ারির রিপোর্ট প্রকাশ করে জানালো কেন্দ্রীয় সরকার। সামান্য পার্কিংকে কেন্দ্র করে রক্তাক্ত কালাইন, হাসপাতালে গিয়েও পরিবারের উপর দ্বিতীয় দফা হামলা, আহত পাঁচজন। শিক্ষকদের বাড়ল ছুটির দিন, সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে। আমি এপিসিসিতে থাকতে রাজি, কিন্তু এপিসিসি আরতে থাকতে নই, বললেন ভূপেন বোরা। এবং শেষ খবরটি, খুব শীঘ্রই অসম গণপরিষদ এজিপিতে যোগ দিচ্ছেন কংগ্রেসের বিধায়ক সিদ্দিক আহমেদ এবং এআইইউডিএফ থেকে নির্বাচিত বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং বিধায়ক করিমুদ্দিন বরভুইয়া। গোপন বৈঠক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, হিমন্ত সরকারের অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। আজ প্রায় বাষট্টি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকার বাজেট ঘোষণা। সাতচল্লিশ হাজার চারশো আঠাশ জন ছাত্র পাবে বাবু প্রকল্পের টাকা।
বৃদ্ধ পেনশন দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে চারশো টাকা করা হয়েছে। বিধবা ভাতা চারশো টাকা থেকে বাড়িয়ে বারোশো পঞ্চাশ টাকা করা হয়েছে। রাঁধুনি ভাতা পনেরোশো টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা করা হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীর পারিশ্রমিক ছয় হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে আট হাজার টাকা করা হয়েছে। সহায়িকার পারিশ্রমিক তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে চার হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। চুক্তিভিত্তিক কর্মীর ভাতা নয় হাজার টাকা থেকে বৃদ্ধি পেয়ে দশ হাজার পাঁচশো টাকা করা হয়েছে। আশা কর্মীর ভাতা তিন হাজার টাকা থেকে বাড়িয়ে চার হাজার টাকা করা হয়েছে। এদিকে শিক্ষকদের বাড়ল ছুটির দিন, সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে। শিক্ষকদের জন্য বড় সুখবর ঘোষণা করল রাজ্য সরকার। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে শিক্ষকদের অর্জিত ছুটির সংখ্যা বৃদ্ধির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এতদিন পর্যন্ত রাজ্যের শিক্ষকরা বছরে দশ দিন করে অর্জিত ছুটি পেতেন। তবে আজকের মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী সেই ছুটির সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে অসমের শিক্ষকরা বছরে দশ দিনের পরিবর্তে পনেরো দিন করে অর্জিত ছুটি পাবেন। আজ বছরের প্রথম সূর্যগ্রহণ, আকাশে জ্বলবে ভয়ঙ্কর আগুনের আংটি। আজ সূর্যগ্রহণ শুরু, বছরের প্রথম সূর্যগ্রহণ। আজ সতেরো তারিখ মঙ্গলবার সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী বিকেল তিনটা ছাব্বিশ মিনিটে শুরু হয়েছে সূর্যগ্রহণ। গ্রহণ সর্বোচ্চ পর্যায়ে থাকবে বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। গ্রহণ শেষ হবে সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিটে। গ্রহণের মোট সময় চার ঘন্টা একত্রিশ মিনিট বলে জানা যাচ্ছে। সামান্য পার্কিংকে কেন্দ্র করে রক্তাক্ত কালাইন, হাসপাতালে গিয়েও পরিবারের উপর দ্বিতীয় দফা হামলা, আহত পাঁচজন। সামান্য গাড়ি পার্কিংকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল কালাইন। প্রথমে এক ট্রাক চালকের উপর নৃশংস হামলা, পরে হাসপাতালে গিয়ে তার পরিবারের সদস্যদের উপর ধারালো অস্ত্র এবং লোহার রড দিয়ে ফের প্রাণঘাতী আক্রমণের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় মোট পাঁচজন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। ঘটনাটি কালাইন কলেজ রোড সংলগ্ন এলাকায় ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, স্থানীয় বাসিন্দা এবং পেশায় ট্রাক চালক জয়দীপ দাস নিজের ট্রাক পার্কিং করার সময় জাতীয় সড়ক দিয়ে আসা একটি হুন্ডাই ভেন্যু গাড়ির সঙ্গে সামান্য স্পর্শ লাগে।
প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই গাড়িটির তেমন কোনো দৃশ্যমান ক্ষতি হয়নি। অভিযোগ, এরপরেই হুন্ডাই ভেন্যু গাড়ির চালক ক্ষিপ্ত হয়ে ট্রাক থেকে জয়দীপ দাসকে জোর করে নামিয়ে মাটিতে ফেলে দেন এবং উপর্যুপরি মারধর করেন। উল্টো দিকের একটি সিসিটিভি ক্যামেরায় সম্পূর্ণ ঘটনাটি ধরা পড়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং সাময়িকভাবে গুজব ছড়ায় যে এলাকায় সাম্প্রদায়িক অশান্তি দেখা দিয়েছে। তবে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে। আজ আসিমগঞ্জের কানাই বাজারে একসঙ্গে পাঁচটি গাড়ি দুর্ঘটনার কবলে, তীব্র চাঞ্চল্য। কানাই বাজারের কানাইলাল জিউ আশ্রমের সামনে আজ ঘটল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একই সঙ্গে পাঁচটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে বলে জানা গেছে। ঘটনাস্থলে এতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে স্থানীয় মানুষ ও প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে আহতদের সংখ্যা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। মাধ্যমিকের সমাজবিজ্ঞান প্রশ্নপত্রে বাংলার নামে এ কোন ভাষা? ছাপার ভুল, অসমিয়া শব্দের ব্যবহার, বহু প্রশ্নে বাক্যই হয়নি। মাধ্যমিক তথা এইচএসএলসি পরীক্ষার প্রশ্নপত্রে বাংলা ভাষার নামে কোন ভাষা যে ব্যবহৃত হল, পরীক্ষার্থীদের এটি বড় জিজ্ঞাসা। শুক্রবার সমাজবিজ্ঞান বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি ভাষানীতি মেনেই ইংরেজির পাশাপাশি প্রশ্ন ছাপা হয়েছে অসমিয়া, বাংলা, বড়ো এবং হিন্দিতে। কিন্তু বাংলায় যে সমাজবিজ্ঞানের প্রশ্ন করা হয়েছে সেগুলি কি আদৌ বাংলা ভাষায় হয়েছে? দুর্বোধ্য ভাষা ব্যবহারের ফলে বাংলা মাধ্যমের পরীক্ষার্থীরা অনেকগুলো প্রশ্ন বুঝতেই পারেনি, ফলে উত্তর জানা থাকলেও লিখতে পারেনি। এর দায় কে নেবে? এর জবাব খুঁজছেন বাংলা মাধ্যমের পরীক্ষার্থী এবং অভিভাবকরা। বাংলা ভাষায় মুদ্রিত সমাজবিজ্ঞান প্রশ্নপত্রের তিন নম্বর প্রশ্নে খসড়া কমিটিকে লেখা হয়েছে খচরা কমিটি। নয় নম্বর প্রশ্নে ভারতবর্ষে কাগজি মুদ্রাকে ছাপায়, এভাবে না লিখে লেখা হয়েছে ভারতবর্ষে কাগজি মুদ্রাকে ছাপিয়েছিল। এগারো এবং চৌদ্দ নম্বর প্রশ্নে বঙ্গকে ছাপানো হয়েছে বঙ্গ। ষোলো নম্বর প্রশ্নে শনাক্ত করো লেখা হয়েছে চিনাক্ত করো। এগুলিকে বিভ্রান্তিকর বলেই উল্লেখ করেছেন অভিভাবকরা। কয়েকটি প্রশ্ন বোঝা একেবারে কঠিন ছিল। সাত নম্বর প্রশ্নটি এসেছে এরকম, দেশের মোট জাতীয় আয়ের মোট জনসংখ্যাকে হরণ করলে আমরা পাই এ প্রত্যাশিত আয়ুষ, বি মানব উন্নয়ন সূচাঙ্ক, সি জনমূরি আয়, ডি মোট ঘরোয়া উৎপাদন। বোঝা গেল কিছু? ইংরেজি প্রশ্নের সঙ্গে মিলিয়ে দেখা যায় প্রশ্নকর্তা বলতে চেয়েছেন, দেশের মোট জাতীয় আয়কে দেশের জনসংখ্যা দিয়ে ভাগ করলে আমরা পাই এ প্রত্যাশিত আয়ু, বি মানব উন্নয়ন সূচাঙ্ক, সি মাথাপিছু আয়, ডি মোট ঘরোয়া উৎপাদন। প্রশ্নের অনুবাদ তো হয়নি, সেই সঙ্গে মাথাপিছু আয়ের জায়গায় লেখা হয়েছে জনমূরি আয়, প্রত্যাশিত আয়ুর স্থলে প্রত্যাশিত আয়ুষ। এক পরীক্ষার প্রশ্নপত্রে যদি এত ভুল, তবে পরীক্ষার্থীরা কত নম্বরের উত্তর করতে সক্ষম হবে? পরীক্ষার হলে বসে প্রশ্নটা আসলে কি সেটা চিন্তা করবে নাকি তারা উত্তর নিয়ে ভাববে? এদিকে মাধ্যমিক পরীক্ষা নিয়ে কাছাড়ে ক্রমেই বাড়ছে অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা। কাছাড়ে চলতি মাধ্যমিক পরীক্ষায় ক্রমেই বাড়ছে অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা। অসম রাজ্য স্কুল শিক্ষা পর্ষদ পরিচালিত এই পরীক্ষায় গত দশ ফেব্রুয়ারি প্রথম দিন অনুপস্থিত ছিল চারশো বত্রিশ জন পরীক্ষার্থী। তেরো ফেব্রুয়ারি দ্বিতীয় দিনের পরীক্ষায় অনুপস্থিতির সংখ্যা বেড়ে দাঁড়ায় চারশো উনচল্লিশে। সোমবার তৃতীয় দিন গ্রহণ করা হয়েছে ইংরেজি বিষয়ের পরীক্ষা। জানা গেছে, এদিন অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা আরও বেড়ে হয়েছে চারশো একান্ন। বেকারত্বের হার আবার বেড়ে পাঁচ শতাংশ ছুঁয়ে ফেলেছে, জানুয়ারি রিপোর্ট প্রকাশ করে জানালো কেন্দ্রীয় সরকার। নতুন বছরের গোড়াতেই দেশে বেকারত্ব ক্রমশ কমছে বলে বারে বারে দাবি করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। কিন্তু নতুন বছরের গোড়াতেই তা নিয়ে উঠল প্রশ্ন। সোমবার সরকারি সমীক্ষা জানালো, পনেরো বছর এবং তার বেশি বয়সীদের মধ্যে জানুয়ারিতে বেকারত্ব দাঁড়িয়েছে পাঁচ শতাংশ। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে বেকারত্বের হার ছিল চার দশমিক আট শতাংশ। মূলত গ্রামে বেকারত্বের হার বাড়ার কারণে এমনটা হয়েছে। এবার শেষ খবরটি। অনলাইন ওএলএক্সে মোবাইল বিক্রির বিজ্ঞাপন দিয়ে প্রতারণা এবং ছিনতাইয়ের ঘটনায় দুই যুবককে গ্রেফতার করেছে পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে ছিনতাই হওয়া দুটি মোবাইল ফোন ও একটি মোটর বাইক উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা হল দক্ষিণ চন্দ্রপুর এলাকার সৈয়দ মিয়া এবং রেশম বাগান এলাকার সুখেন দেবনাথ। তারা অনলাইনে মোবাইল বিক্রির বিজ্ঞাপন দিয়ে ক্রেতাদের ডেকে এনে পরিকল্পিতভাবে ছিনতাই করত। ঘটনার বিবরণে জানা যায়, চারিপাড়া এলাকার দুই যুবক বিজ্ঞাপন দেখে মোবাইল কেনার জন্য রাজি হন। পরে অভিযুক্তরা তাদের চন্দ্রপুর এলাকায় আসতে বলে। নির্ধারিত সময়ে ওই দুই যুবক সাত হাজার টাকা নিয়ে সেখানে পৌঁছালে কথার ছলে ভুলিয়ে ভালিয়ে তাদের কাছ থেকে নগদ সাত হাজার টাকা এবং দুটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয় অভিযুক্তরা।
প্রতারিত যুবকরা পূর্ব আগরতলা থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নামে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।